আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, জিরকন পেজে নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন প্রতিবারের মতো আজকেও কিছু চমৎকার লাক্সারিয়াস পাঞ্জাবি আপনাদের সামনে দেখাবো। আজকের পাঞ্জাবিগুলো হচ্ছে ফ্যান্সি ডিজাইনের পাট্টা বিমকোস কটন। এই পাঞ্জাবিগুলো কি কি সাইজে পেয়ে যাবেন? 38, 40, 42, 44 সাইজে পেয়ে থাকবেন। স্টক খুবই সীমিত। আপনার পছন্দের পাঞ্জাবিটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তাহলে চলুন অতিরিক্ত কথা না বলে আমি আপনাদেরকে এক এক করে পাঞ্জাবিগুলো দেখিয়ে দিচ্ছি। খুব চমৎকার একটি কালার পাঞ্জাবিটির, আপনারা দেখতে পাচ্ছেন বুকে, কলারে এবং হাতায় সেম ডিজাইনের কাজটি করা, সিকোয়েন্স বসানো। প্রতিটি পাঞ্জাবিতে রয়েছে স্ন্যাপ বাটন। সাইজগুলো আপনাদেরকে বলে দিচ্ছি 38, 40, 42, 44। এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ফ্রন্ট সাইড। অবশ্যই আপনার পছন্দের পাঞ্জাবিটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, কারণ স্টক খুবই সীমিত। খুব চমৎকার একটি কালার, কালারটি হচ্ছে মেরুন কালারের মধ্যে। কালারের সম্পর্কে আমাদের সবার আইডিয়া আছে। চমৎকার এই পাঞ্জাবিটি আপনারা পেয়ে থাকবেন 38, 40, 42, 44 সাইজের। এই পাঞ্জাবিটি বুক এবং কলার, হাতার কাজ সেম থাকবে, সিকোয়েন্স বসানো। আপনারা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে এখানে। সাথে পেয়ে যাবেন স্ন্যাপ বাটন। খুব কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইস। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস। প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে অবশ্যই বলবো, সেটি বলার আগে আমি আপনাদেরকে পাঞ্জাবিগুলো দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই পাঞ্জাবিটি খুব লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির, খুব চমৎকার এবং খুব কমফোর্টভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাঞ্জাবিগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 1250 টাকা। জি হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, মাত্র 1250 টাকার মধ্যে অর্ডার করে নিতে পারবেন আপনার পছন্দের আজকের এই লাক্সারিয়াস পাঞ্জাবিগুলো। অবশ্যই অর্ডার করার জন্য কী করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। তো আপনার মূল্যবান সময় দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন এবং এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য কী করতে হবে, অবশ্যই জিরকন পেজে লাইক এবং ফলো বাটনে ক্লিক করে রাখতে হবে। আপনার ফেসবুক ওয়ালে বিভিন্ন অ্যাক্টিভ গ্রুপে লাইভটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।